আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে ভিন্ন পদ্ধতিতে ইলিশ পাতুরি দেখাবো। তো আমি দুইটা পিস দেখাচ্ছি, এটাকে হলুদ মরিচ লবণ দিয়েছিলাম। তারপরে তিন পিস আমি ইলিশ মাছ বের করিয়েছিলাম আমার বোনে, কারণ আমরা তিনজন মানুষ। তো ইলিশ মাছ তখন এই ভা ভাজতেছে, ভাজার পরে তারপরে তেল দিয়েছে। তেলটা দেওয়ার পর পেঁয়াজ আদা রসুন কুচি দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পর এটাকে ভাজা ভাজা করেছে। ভাজা ভাজা করার পরে তারপরে দিয়েছে সাদা মশলা। সাদা মশলা <clears throat> দেওয়ার পরে তারপর আবার একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কালারটা একটু হালকা হলুদ দেখাচ্ছে, কারণ হলো ইলিশ মাছের মধ্যে ছিল, ওই একই তেলে তো ভেজেছি সে কারণে। তারপরে আমি এটাকে কাসুন্দি দিয়েছিলাম, কাশ আমার বোনে কাসুন্দি দিয়েছিল। কাসুন্দি দেওয়ার পরে তো এটাকে আবার নাড়া দিয়েছি। নাড়াটা দেওয়ার পর একটু কষিয়েছি। এটা ভালো করে কষালে মানে মশলার গন্ধটা থাকবে না। তারপরে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি, আবার একটু লবণ দিয়ে দিব, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিব স্বাদ মতো। আমরা ওটা এটাকে ঝাল করবো না, কেউ যদি ঝাল খেতে চায় তাহলে ঝালটা আপনারা এক্সট্রা কাঁচামরিচ দিতে পারেন। তারপরে এটাকে নাড়া দেব। নাড়াটা দেওয়ার পরে ভালো পরে হলুদের গুঁড়া বাকি ছিল, হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এটাকে আবার ভালো করে কষাবো, কষাতে থাকবো, ভালো করে কষাতে থাকবো। একটু একটু পানি দিয়ে এটাকে কষাতে থাকবো। যত ভালো করে কষাবেন রান্নাটা তত ভালো হবে, স্বাদ হবে। তারপরে একটু পানি দিয়ে দিব, অল্প একটু একটু পানি দিয়ে কষাতে থাকবো। এরপরে আমি ইলিশ মাছের টুকরা দিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন। এরপর এটাকে দেওয়ার পর আবার একটু নাড়বো। নাড়ার পর আমি এটাকে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে তারপর হয়ে যাবে আমার ইলিশ মাছের পাতুরি। পরিমাণ মতো আপনারা পানা পানিটা দিয়ে তারপর এটাকে ঢেকে রাখবো। আপনারা এই ইলিশ মাছটাকে ভিন্ন পদ্ধতিতে, আমি তো ভাজা ইলিশ দিয়েছি, কারণ কাঁচা ইলিশ খেতে ভালো লাগে না, তো সেজন্য আমি ভাজা ইলিশ দিয়ে দিয়েছি। ভাজা ইলিশটা দেওয়ার দিয়েছি কারণ আমার মানে বাসার মধ্যে কেউ নাই, আর আম্মু থাকতো তখন আম্মু যে কাঁচা ইলিশটা পাতুরি করতো, আম্মু আবার অনেক সরিষা বেটে তারপরে তারপরে এটাকে রান্না করতো কাঁচা ইলিশ দিয়ে। আর ইলিশ মাছের তো দাম, তবে তো কয়দিন আগে কেনা রেখেছিলাম সেজন্য। তো হয়ে গেল আমার ইলিশ মাছের পাতুরি। তো কেমন হয়েছে আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো আপনারা বাসায় ট্রাই করতে পারবেন। আর আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন।